মূলত এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে, কারণ আজকে সচিবালয়ের যে নথিপত্র পুড়েছে এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যে নথিপত্রগুলো তারা, আসিফ কিন্তু এই কাজগুলো করার জন্য কিন্তু তারা টিম তৈরি করে এবং যারা যারা এই দুর্নীতির সাথে জড়িত, যারা এই অর্থ লোপাটের সাথে জড়িত, তাদের নথিপত্র অনেক কষ্ট করে এই নথিপত্রগুলো কিন্তু কালেক্ট করে। সেই কালেক্টের জায়গাকে কেন্দ্র করেই দুই দিন আগে সজীব ওয়াজেদ জয়ের স্ট্যাটাস, তারপরেই এই আজকে দেখেন গতকাল রাতে এসে এই আগুন লাগাটা কেন্দ্র করে আগুন লাগ আগুন লেগে যায় বা আগুন লাগিয়ে দেওয়া হয়। মূলত কিন্তু তাদের এটা একটা ষড়যন্ত্র। আপনারা তার কারণটা কি, যে সচিবালয় আগুনে ব্যাপক ক্ষতিগ্রস্ত, আট ও নয় তলা পুড়ে পুড়ে গেছে নথিপত্র। নথিপত্রগুলোকে কেন্দ্র করেই কিন্তু মূলত আগুনটা লাগানো হয়েছে। আপনি একটা বিষয় ভালোভাবে যদি তদন্ত করে তাহলে অবশ্যই বেরিয়ে আসবে যে এই আগুন লাগাটা আগুন লাগানোটা মূলত আগুন লেগেছে বললে হবে না, মানে আগুনটা কিন্তু লাগানো হয়েছে। আগুনটা কেন লাগানো হয়েছে, কিছু কিছু জিনিস আপনি যদি লক্ষ্য করেন তাহলে আপনি দেখতে পারবেন যে আগুন লেগেছে, আগুন যদি লাগে ইলেকট্রিকভাবে বা কোনো ভাবে বিশ্লেষণ করলে যদি জানা যায় যে আগুন লেগেছে, তাহলে তো আগুন লাগবে এক জায়গায়, একই সময়ে দুই জায়গায় কেন আগুন লাগবে? দুই জায়গার আগুন লাগাটাকে মূলত বোঝা যাচ্ছে কি, দেখেন আপনার জনকণ্ঠ কিন্তু এটাকে প্রচার করেছে যে আগুন আগুন লেগে আপনার পুরো পুরো পুড়ে গেছে নথিপত্রগুলো, মানে আট ও নয় তলায় আগুন লেগেছে আর নথিপত্রগুলো পুড়ে গেছে। তো নথিপত্রগুলো কেন পুড়েছে? এই নথিপত্রগুলোকে কেন্দ্র করে বা নাহিদ, আসিফ এদেরকে কেন্দ্র করেই কি মূলত তাহলে আগুন লাগানো হয়েছিল, এদের অফিসকে কেন্দ্র করে? আসলে নাহিদ তো হচ্ছে তথ্য উপদেষ্টা, তাই না? তো ওর কাছে তো সকল তথ্যপত্র নথিপত্র ওর অফিসেই ছিল, তাহলে আগুনটা ওর অফিসেই লেগেছে, ওর রুমেই, ওর রুমগুলোই কিন্তু পুড়ে ছাই হয়েছে। দেখেন ও কিন্তু কিছুদিন আগে এটা নিয়ে বলেছে। আপনি দেখেন আসিফ কিন্তু একটা স্ট্যাটাস দিয়েছিল তিন ঘন্টা আগে, যে আসিফ জানায় যে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের বিগত সময়ে হওয়া অর্থ লোপাট দুর্নীতি নিয়ে আমরা কাজ করছিলাম, কয়েক হাজার কোটি টাকা লুটপাটের প্রমাণও পাওয়া গিয়েছে। আগুনে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এখনো জানা যায়নি। আমাদেরকে ব্যর্থ করার এই ষড়যন্ত্রে যে বা যারাই জড়িত থাকবে তাদের বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না। হ্যাঁ, অবশ্যই এটা ছাড় দিলে তো এটা তো খারাপ দিকে চলে যাবে। এটা আমার আমার মতে যে এটা ভালোভাবে তদন্ত করতে হবে, ছাড় দেওয়া হবে না। এই যে ওরা কিন্তু স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন, সমবায় মন্ত্রণালয় বিগত সময়ে হওয়া অর্থ লোপাট দুর্নীতি নিয়ে তারা কিন্তু কাজ করছে। এই দুর্নীতি নিয়ে কাজ করার ফলে কারা এই দুর্নীতির সাথে জড়িত, কারা এই কাজগুলো করছে, এই জিনিসগুলো কিন্তু তাদের কাছে প্রমাণ বা তথ্য নথিপত্র তাদের কাছে ছিল। হ্যাঁ, তারা কিন্তু এটাকে জোগাড় করেছে। এই এটাকে কেন্দ্র করে তারা যেই একটা গ্রুপ বা একটা টিম তৈরি করে তারা যে নথিপত্র জোগাড় করতে ছিল, সেই সময় দেখেন আপনার কিছুদিন আগে, দুই দিন আগেই কিন্তু সেই আমাদের ফ্যাসিবাদী যেই সরকার ছিলেন সাবেক প্রধানমন্ত্রীর ছেলে, ফ্যাসিবাদের সরকারের ছেলে যে সজীব ওয়াজেদ, সেই সজীব ওয়াজেদ দেখেন কি লিখেছে যে বিচারের নামে কি চলছে বাংলাদেশে, কারা চালাচ্ছে আইসিটি। এই আইসিটিটাকেই কিন্তু কেন্দ্র করে তারা সে কিন্তু এই পোস্টটা করে। হ্যাঁ, দেখেন আইসিটি কারা চালাচ্ছে, হ্যাঁ, কি করেছে আইসিটি চালাতে গিয়ে, এই যে প্রথমত এই বিচার বিচারকদের মধ্যে কেউ আন্তর্জাতিক আইন প্রয়োগের অভিজ্ঞতা সম্পন্ন নন, মানে তারা যে আইন বিভাগ আইন বিভাগের অভিজ্ঞতা সম্পন্ন না, সেই বিষয়টা কিন্তু এখানে তুলে ধরেছিল। আরেকটা জিনিস কি, যা মানবতা বিরোধী অপরাধের বিচার প্রক্রিয়ায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যে উনি এই কথাগুলো বলছে, দ্বিতীয়তে আবার বলছে যে দুইজন বিচারক অবসরপ্রাপ্ত জেলা আদালতের বিচারক, তাদের অনেক বছর ধরে কোনো গুরুতর ফৌজদারি মামলা পরিচালনার অভিজ্ঞতা নেই। তৃতীয়ত শফিউল আলম মাহমুদ একজন আইনজীবী, তবে তার কোনো বিচারক হিসেবে অভিজ্ঞতা নেই এবং তিনি বিএনপির সাথে যুক্ত। এই যে ওর কথাগুলোর মাধ্যমে আপনি কি আঁচ করতে পারছেন, বিচার বিচারের নামে কি চলছে বাংলাদেশে, কারা চালাচ্ছে আইসিটি। এই আইসিটি বিভাগের বা তথ্য বিভাগের কিন্তু পরিচালক হচ্ছে আমাদের নাহিদ, উপদেষ্টা নাহিদ স্যার। এই উপদেষ্টা নাহিদ কিন্তু এই আইসিটি বিভাগে আছেন, উনি কিন্তু জানে, জেনেই কিন্তু এই যে একটা উস্কানিমূলক বা একটা বিভ্রান্তমূলক এই পোস্টটা করার মাধ্যমে এটাই কিন্তু আমার মনে হয় যেটা প্রমাণ হচ্ছে যে তারা এই আইসিটি বিভাগের যাদের নামে তদন্ত করে, আইসিটি বিভাগ তদন্ত করে এবং কি আসিফের স্ট্যাটাস, আসিফ স্যারের স্ট্যাটাসের মাধ্যমে যা বোঝা যায় যে মূলত কিন্তু তারা এটা নিয়ে একটা তদন্ত টিম তৈরি করেছে এবং কি কারা এটার সাথে জড়িত, কারা এই কাজগুলো করছে, দুর্নীতির সাথে জড়িত, অর্থ লোপাটের সাথে জড়িত, সেই নথিপত্র কিন্তু তারা ওই নাহিদ নাহিদ স্যারের যে উপদেষ্টা রুম, সেই রুমে কিন্তু তারা জমা রেখেছিল। আর আইসিটি বিভাগ কারা চালাচ্ছে এটা নিয়ে একটা ওয়াজেদ কিন্তু জয় কিন্তু এটা নিয়ে কিন্তু একটা স্ট্যাটাস দিয়েছে। হ্যাঁ, মূলত এটা কিন্তু একবার স্পষ্ট, দুই দিন আগে পোস্ট করেছে আর হচ্ছে দুই দিন পরে এসে দেখেন যে আগুন লেগে গেছে। হ্যাঁ, আগুন লেগে গেছে, আগুন কিন্তু মূলত লেগে যায়নি, আগুন কিন্তু লাগানো হয়েছে। তো এইটা আগুন লাগানো হয়েছে এটা কিন্তু স্পষ্ট ক্লিয়ার। আমরা যদি এখনও যদি এই বিষয়গুলো আমরা যদি বুঝতে দেরি করি বা যদি না বুঝি, তাহলে কিন্তু আমাদের অবস্থা সামনে কিন্তু ভয়াবহ ভয়াবহ অবস্থা হবে। এই দেখেন আপনি হাসনাত আবদুল্লাহ কিছুদিন হাসনাত আবদুল্লাহ কিন্তু পোস্ট করেছে, একটা স্ট্যাটাস দিয়েছে। কি স্ট্যাটাস দিয়েছে? ফ্যাসিজমের এনাবলাদের বিরুদ্ধে অন্তর্বর্তী সরকারের উদারতা দেখানোর পরিণাম এই কপালপোড়া জাতিকে অনন্তকালে অনন্তকাল ভুগবে, জাতিকে অনন্তকাল ভুগাবে। হাসিনার ঘি খাওয়া ফ্যাসিস্ট এনাবলারাই এখন মানবাধিকারের আলাপ দিয়ে ফ্যাসিস্টদের পক্ষে সিম্প্যাথি গেইন ক্যাম্পিং চালাচ্ছে। এই দেখেন, আমরা যদি প্রধান উপদেষ্টা স্যার আর হচ্ছে উপদেষ্টা মণ্ডলী, আপনারা যদি এখনো সেই ফ্যাসিবাদের দোসরদেরকে আপনারা যদি উদারতা দেখান, মায়া দেখান, আর যদি তাদের বিরুদ্ধে ভালোভাবে কোনো রিয়াকশন না নেন, তাহলে কিন্তু ধীরে ধীরে আজকে সচিবালয়ের মধ্যে আগুন লাগাই দিচ্ছে, দেখছেন? এইভাবে কিন্তু তারা ধীরে ধীরে বাংলাদেশের এই জাতিটাকে, তারা এই দেশটাকে নিয়ে একটা পুতুল খেলা শুরু করে দিবে অলরেডি। এটা আমাদের জন্য একটা সতর্ক বার্তা। আমরা তাদেরকে দেখেন, এখন যে আওয়ামী লীগ সরকার যারা ছিল, যারা অর্থ লোপাটের সাথে জড়িত ছিল, এই তদন্ত টিম, হ্যাঁ, তাদেরকে কিন্তু ওইভাবে কোনো কিছুই ব্যবস্থা নেওয়া হচ্ছে না বলা যায়। যাই নিচ্ছে আমরা বলবো যে যেভাবেই নিচ্ছেন এটা আরো ভালোভাবে নেওয়া দরকার, কঠিনভাবে নেওয়া দরকার। এই সুযোগগুলো তারা কিভাবে পায়? এখনো আওয়ামী লীগের দোসররা, ফ্যাসিবাদের দোসররা এখনো আপনার ওই সমস্ত স্থানগুলোতে কিভাবে থাকে, এটা কিন্তু একটা প্রশ্ন থেকে যায়। জাতি জাতি কিন্তু এটা প্রশ্ন করতে চায়, কিন্তু করতে পারছে না। মূলত এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে, কারণ আজকে সচিবালয়ের যে নথিপত্র পড়েছে এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যে নথিপত্রগুলো তারা, আসিফ কিন্তু এই কাজগুলো করার জন্য কিন্তু তারা টিম তৈরি করে এবং যারা যারা এই দুর্নীতির সাথে জড়িত, যারা এই অর্থ লোপাটের সাথে জড়িত, তাদের নথিপত্র অনেক কষ্ট করে এই নথিপত্রগুলো কিন্তু কালেক্ট করে। সেই কালেক্টের জায়গাকে কেন্দ্র করেই দুই দিন আগে সজীব ওয়াজেদ জয়ের স্ট্যাটাস, তারপরেই এই আজকে দেখেন গতকাল রাতে এসে এই আগুন লাগাটা কেন্দ্র করে আগুন আগুন লেগে যায় বা আগুন লাগিয়ে দেওয়া হয়। মূলত কিন্তু তাদের এটা একটা ষড়যন্ত্র। আপনারা দেখেন যে আওয়ামী লীগের যে সমস্ত দালাল আছে বা যারা আছে, ফ্যাসিবাদের যারা দালাল আছে, তারা কিন্তু এই নিউজটাকে ওইভাবে প্রচার করছে না। তারা কিভাবে প্রচার করছে? তারা কিন্তু হাসির রিয়েক্ট দিচ্ছে, তারা খুশি হচ্ছে, এরকম কিছু। বাংলাদেশের একটা দুঃখজনক জায়গায় যেখানে নথিপত্রগুলো একটা অর্থ লোপাটের যে জিনিসের নথিপত্রগুলো ছিল সেই জিনিসগুলোর মধ্যে আগুন লেগে যায়, সেগুলো পুড়ে যায়, এই বিষয়টা কিন্তু খুবই দুঃখজনক বিষয়। বাংলাদেশের জন্য এটা কিন্তু একটা খুব ভয়াবহ একটা পরিস্থিতি পরিস্থিতি বয়ে আনবে, এটা কিন্তু আমরা আশা করি না। আমাদের গোয়েন্দা বিভাগদের আরও সচেতন হতে হবে, এই জিনিসগুলো আরও ক্লিয়ার হতে হবে। হ্যাঁ, আমাদের এটা নিয়ে ভালোভাবে সোচ্চার থাকতে হবে। দেখেন পিনাকি ভট্টাচার্য দাদা কি বলছেন স্ট্যাটাসে, ক্লিয়ার সাপোর্টেজ সাপোর্টেজ একটা বিল্ডিংয়ের দুই এক্সট্রিম দিকে আগুন, একটা ফিডের রূপ আর একটা হচ্ছে এলজি এর রূপ, ঠিক আছে? এখানে বিষয়গুলো কিন্তু স্পষ্ট। একই বিল্ডিংয়ের দুই জায়গায় একই সময় আগুন লেগে যায়, তারপরে আবার হচ্ছে তথ্য মন্ত্রণালয়ের যেই অফিস, সেই অফিসকে কেন্দ্র করে আগুন লেগে যায়, আবার হচ্ছে ওইখান দিয়ে ওয়াজেদ জয় সেই আইসিটি বিভাগকে দোষারোপ করে স্ট্যাটাস দেয়। বিষয়টা কিন্তু খুবই ক্লিয়ার। হ্যাঁ, এখন আমাদের সচেতন হতে হবে আগামী দেশ চালানোর জন্য, আগামী দেশ শাসন করার জন্য। আমরা উপদেষ্টা মণ্ডলীদেরকে বলবো, আপনারা ভারতের বা আওয়ামী লীগদেরকে এই স্থান না দিয়ে বাংলাদেশটাকে একটি মাতৃভূমি, যে রক্তের সাথে মিশে থাকা এই বাংলাদেশ, সেই বাংলাদেশটাকে আপনারা সচেতনভাবে পরিদর্শন করুন এবং গোয়েন্দা বিভাগকে আপনারা পরিপূর্ণভাবে সেনাবাহিনী এবং কি যারা হচ্ছে প্রতিরক্ষা বাহিনী আছে তাদেরকে আপনারা সোচ্চার রাখুন। বাংলাদেশটাকে নিয়ে আর নতুন কোনো খেলা খেলতে দিয়েন না। গুপ্ত হত্যার বিষয়টা নিয়ে সবাই কিন্তু সচেতন আজকাল প্রচুর পরিমাণ। আবার দেখেন ওইদিকে ফায়ার সার্ভিস কর্মী, ফায়ার সার্ভিস কর্মী কিন্তু একজনকে একজন ফায়ার সার্ভিস কর্মীকে কিন্তু ট্রাক চাপা দেয়, ট্রাক চাপা দিয়ে সেই ফায়ার সার্ভিস কর্মীকে কিন্তু নিহত করা হয়। হ্যাঁ, মূলত কিন্তু এটা তাদের একটা প্ল্যান। হ্যাঁ, এটা তাদের একটা প্ল্যান যে তারা এটা বাংলাদেশটাকে নিয়ে একটা খেলা খেলতে চায়, বাংলাদেশটাকে তারা ধ্বংস করে দিতে চায়, বাংলাদেশটাকে তারা এবার কিন্তু বলাই আছে, এটা কিন্তু তারা বলেই। আপনার আওয়ামী লীগের যে সমস্ত নেতাকর্মীরা আছে তারা কিন্তু স্পষ্ট ক্লিয়ারভাবে বলে যে বাংলাদেশে যারা এই সমস্ত কার্যক্রম করছে, যারা বাংলাদেশ নিয়ে বাংলাদেশের সম্পর্কে কথা বলছে, তাদের বিরুদ্ধে কথা বলছে, তাদেরকে কিন্তু গুম করে দেওয়া, তাদেরকে গুপ্ত হত্যা করার জন্য তারা টিম তৈরি করছে। যে আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন হত্যা মামলায় আসামি হচ্ছে, কিন্তু তাদের কোনো বিচার নিশ্চিত হচ্ছে কিনা সেটা আদৌ কিন্তু আমরা জানতে পারছি না। তাই আমরা বলবো বিচার বিভাগকে, বিশেষ করে বিচার বিভাগকে আর গোয়েন্দা বিভাগকে, এই দুইটা জিনিসকে সোচ্চার হতে হবে। আওয়ামী লীগের ফ্যাসিবাদের যেই দোসররা এখনো বিভিন্ন জায়গায় বসে আছে, হ্যাঁ, বিভিন্ন দিন আগে, কিছুদিন আগে তো আমরা দেখেছি যে বিভিন্ন রাজনৈতিক নেতৃবর্গ তারা হচ্ছে বলছেন যে সচিবালয়ে সচিবালয়ের মধ্যে এখনো আওয়ামী লীগের দোসরদের পাওয়া যাচ্ছে, আওয়ামী লীগের দোসররা এখনো সচিবালয়ের মধ্যে বসবাস করছে। এই কিভাবে তারা এই এই স্থানগুলো এখনো কিভাবে পায়? এখনো আমরা এই স্বাধীন হওয়ার প্রায় তিন থেকে চার মাস আমরা অতিবাহিত করে ফেলছি, তারপরেও হচ্ছে কিভাবে এই ফ্যাসিবাদের সেই আগ্রাসন, ফ্যাসিবাদের সেই দালালেরা এখনো সেই জায়গাগুলোতে ঘাপটি মেরে কিভাবে বসে থাকতে পারে? এদেরকে কঠিন তদন্তের মাধ্যমে এই দেশের স্বার্থের জন্য, জনগণের স্বার্থের জন্য আমাদের সোচ্চার হওয়া দরকার। আমরা উপদেষ্টা মণ্ডলীদেরকে বলবো, আপনারা অবশ্যই ভালোভাবে এটাকে নিয়ে চিন্তা ভাবনা করবেন, এটাকে নিয়ে ভালোভাবে ভেরিফাই করবেন যে কারা এদের সাথে জড়িত। আমরা তো জানি, সবাই জানতে পারছি যে আওয়ামী লীগের দোসররা এগুলো করছে, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো রিয়েকশন নাই কেন? আপনি একটা বিচার কঠিনভাবে নিশ্চিত করেন না, যে বিচার দেখে সকল ফ্যাসিবাদ, সকল।